এই যে তিন দূর দিকে ঢুকবো একটু তো সুন্দর জায়গা ভলার বাহিরে হ্যাঁ খুব সুন্দর জায়গা এদিক দিয়ে কিন্তু এই বুট চলাচল করে আপনারা এখানে আসলে এমনিতেই ভয় পাবেন এই ছিল মিয়া এখন আছি হচ্ছে গে এই পাহাড়ের কাছাকাছি এই যে তিনটুর দিকে ডুববো একটু তো তিনটু থানছি হচ্ছে তিনটু বাজার পর্যন্ত রাস্তা সাত দশমিক আশি কিলোমিটার তো এই রাস্তা দিয়ে সামনে গিয়ে দাঁড়াতে তো সবাই চলে যাচ্ছে আমি এখন উঠবো আসসালামু আলাইকুম এখন আমরা হচ্ছে এই তিনটু বাজার অবস্থান করতেছি চলে আসছি তো মাত্র আসলাম

এদিক দিয়ে কিন্তু এই বুট চলাচল করে পানি অনেক ঠান্ডা আবার পাথর হচ্ছে অনেক পিচ্ছিল সাবধান সাবধানে গোসল করতে হবে আর হচ্ছে জায়গাটা অনেক সুন্দর আসলে যারা এখন আসেননি আপনারা আসবেন এসব জায়গা আপনারা এসে এই বাংলাদেশের সুন্দর জায়গাগুলো উপস্থাপন করবেন সব জায়গায় পর্যটন হিসাবে তো যারা আসবেন এই যে এই উপরে এটা

মাল সামানো ছিল এখানে আমরা দুইটা তিনটা করে কম্বল নিছি যেহেতু সকালবেলা আমরা দুইটা তিনটা করে কম্বল নিছি যেহেতু রুম ওই পাশে খালি ছিল রুমের কোনো হচ্ছে গেস্ট ছিল না আমরা ছিলাম এই জন্য কম্বলটা নিতে পারছি আর এই হচ্ছে সকালবেলার ভিউ অস্থির সৌন্দর্য মানে এখানে কিন্তু নদী থেকে কুয়াশা উঠতেছে হয়তো ক্যামেরা তো বোঝা যাচ্ছে না কিন্তু আমরা ঠিক দেখতেছি যদি খেয়াল করেন দেখতে পারবেন হোটেল তিন তো এই হচ্ছে ইঞ্জিন এটা দিয়ে হচ্ছে মূলত বুট চলে আর এই ইঞ্জিনটার এতই পাওয়ার মানে সাউন্ড এত আমরা এখন হচ্ছে পাথরের সাম্রাজ্যে ঢুকতেছি রাজা পাথরের এইটাই আপনারা এখানে আসলে এমনিতেই ভয় পাবেন যে অবস্থা দেখা যায় মানে কি বলবো আসলে এত সৌন্দর্যপূর্ণ জায়গা বই পাওয়ার মতো একটা পাহাড় আর এদিকে কি যাওয়া যা ওইদিকে মানে একটা স্পট আছে দেখেন সৌন্দর্য আশ্চর্য রকমের সৌন্দর্য এই জায়গাটা দেখতে হলো এই যে এখান থেকে দেখা যাচ্ছে এই যে পাথরটা এটা এটা এ হচ্ছে বুট দুইজনে একজনের সামনে থেকে কন্ট্রোল করতেছে আরেকজন হচ্ছে পিছনে মেশিন কন্ট্রোল করতেছে এখানে দুইজন করে ড্রাইভার থাকে বুটের ওই যে একটা আটকে গেছে পাথরে জুম করে দেখায় ওটা টোটালি পাথর উপর দিয়ে আসতেছে

এক্সপিরিয়েন্স হলো মানে আল্লাহ আল্লাহতালার সৌন্দর্য আল্লাহ দৃষ্টি এত সৌন্দর্যপূর্ণ মানে আল্লাহ তালের দৃষ্টি এত সৌন্দর্যপূর্ণ এখানে নাচটা দাদামি নাচের পাথরগুলো এত বড় বড় এই জায়গাটা বিষয় খেয়াল করেন মানে টোটাল আশ্চর্য ধরনের সৌন্দর্যপূর্ণ জায়গা বড় কথা হচ্ছে পানিটা একদম টলমলে যে এদিক দিয়ে হচ্ছে নদী এককানো তারপর হচ্ছে পাথরে মাঝখান দিয়ে যেতে হবে এই দেখতে পাচ্ছেন এই রুটটা দিয়ে যাব এই যে পাথর পাথরে রুট পেতে যাচ্ছি সাথে হচ্ছে গাটাল রাইডার্স ক্লাব হ্যাঁ নুমন ভাই নিয়ে আসছে তাদের টিম নিয়ে আর আমরা আসছি বাইকার্স অফ সিং সিংহ বাইকার্স নিয়ে আজকে এখানের পর মানে এটা হচ্ছে লাস্ট ভিডিও তিন দূর এরপর আর তিন দূর ভিডিও হবে না সবাইকে এই ওয়েলকাম জানাচ্ছি তিন দূর আসার জন্য যারা আসতে চান অবশ্যই আসবেন তবে এক্স একটু ফিল হবে আর অবশ্যই এক্সপিরিয়েন্সটা থাকতে হবে ভালো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ